কিয়াম গজ্জম যে আল্লাহ লাই, আন্ন গজ্জম কে আল্লাহ। ইসলামী প্রাথমিক শিক্ষার মধ্যে একটা শিক্ষা হলো সালাম দেওয়া। আসসালামু আলাইকুম, সালাম দেওয়া। ইসলাম আসার আগে একটা সালামের পদ্ধতি ছিল, সাবাল খায়ের, মাসাল খায়ের। এই ছেলেরা বলে না good morning, good evening, good night, এগুলো ইসলাম আসার আগেও ছিল, সাবাল খায়ের মাসাল খায়ের। কিন্তু এই সালামগুলো অশুদ্ধ, এই জন্য সালামগুলো বিলুপ্ত করে আমার রাসূল বিশুদ্ধ একটা সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, তোমাদের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। এখন এই সালামটা বর্তমান আছে? এখন আমাদের ছেলেরা মেয়েরা স্কুলে যাচ্ছে, ওখানে তো আসসালামু আলাইকুম নাই, ওখানে good morning, good evening, good night. তাহলে ইসলামের প্রাথমিক শিক্ষা সালাম দেওয়া, এটাও তো আমরা বাদ দিয়ে ফেলছি। তা আপনি ইসলাম ধর্ম কি পালন করতেছেন, আমি কি পালন করতেছি? আমাদের দেশে স্বামী স্ত্রীকে সালাম দেওয়ার রেওয়াজ আছে? মা বাবা নিজের ছেলে মেয়েদেরকে সালাম দেওয়ার কোন রেওয়াজ আছে? তা আপনি ইসলাম ধর্ম পালন কি করতেছেন আমাকে বলেন তো? এটা তো ইসলামের প্রাথমিক শিক্ষা। আমাদের দেশে স্বামী স্ত্রীকে সালাম দেয় না, এটা বড় আইব। কিন্তু আমাদের অনেক ছেলে আছে যারা আরবস্থানে থাকে, ওদের কাছে জিজ্ঞাসা করেন, ওখানে কিন্তু সালামগুলো আছে। ওখানে স্বামী স্ত্রীকে সালাম করে, মা বাবা ছেলে মেয়েদেরকে কি করে? আসলে দুঃখনীয় বিষয় হলো সালাম শব্দের অর্থ আমরা বুঝি না। সালাম মানে, সালাম শব্দের অর্থ হলো তোমাদের উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। তো মা বাবার ছেলে মেয়েদেরকে দোয়া করে না, এটাই তো আসসালামু আলাইকুম, যে তোমাদের উপর আল্লাহর শান্তি কি হোক, বর্ষিত হোক। স্বামী স্ত্রীর জন্য দোয়া করে না, তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, এটাই তো আসসালামু আলাইকুম। আমার ভাইয়েরা, আমাদের থেকে অনেক মানুষ বিদায় হয়ে কবরস্থানে চলে গেল, যেখানে আমার সামনে আমার ছেলে মেয়ে আছে, আমি তাদেরকে সালাম দিই না, কবরস্থানের মাইয়তদেরকে সালাম কোত্থেকে দিচ্ছি, ঠিক কিনা? ইসলাম কত সুন্দর ধর্ম। দুনিয়াতে যারা আছে এদেরকে সালাম নয়, উম্মত তোমরা কবরস্থানে যাও, তোমার মা বাবা, তোমার ভাই বন্ধু, আত্মীয় স্বজন যারা মারা গিয়েছেন কবরস্থানে দফন হয়েছে, উম্মত তোমরা কবরস্থানে যাও, প্রথমে গিয়ে তাদেরকে সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত, নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন।
এগুলো শিখছেন, নিজের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিয়েছেন। আপনি দোকানে গেলেন, আপনি জানেন যে দোকানদার মুসলমান, দোকানে ঢুকতে আসসালামু আলাইকুম। আপনি মাল নিয়ে বের হচ্ছেন, আসসালামু আলাইকুম। আপনি গাড়িতে উঠতেছেন, সালাম দিবেন আসসালামু আলাইকুম। গাড়ি থেকে নামছেন, সালাম দিয়ে নামতে হবে আসসালামু আলাইকুম। শুধু তাই নয়, আপনি আল্লাহর ঘর মসজিদে ঢুকছেন, আল্লাহর ঘর মসজিদে ঢুকার সময় ওযু বানিয়ে মসজিদের দরওয়াজায় গিয়ে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবী আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। ইন শিখুন আরো এই দোয়া পড়ে ডান পা দিয়ে আল্লাহর ঘর মসজিদে ঢুকে সামনের দিকে দৃষ্টি দিবেন, আপনার আগে আমার আগে অন্য কোন মুসল্লি ঢুকছে কিনা। আমার আগে যদি অন্য মুসল্লি ঢুকে থাকে ওরা কি করতেছে দেখতে হবে। দেখতেছেন ওরা বসে আছে, কেউ নামাজ পড়তেছে না, কেউ আজানের অপেক্ষায় আছে, কেউ একামতের অপেক্ষায় আছে, সবাই বসে আছে। আপনি মসজিদের ভিতর ঢুকে বড় আওয়াজে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম। আর আপনি দেখতেছেন মসজিদের মধ্যে কেউ নামাজ পড়তেছে আর কেউ কোরআন তেলাওয়াত করতেছে, কেউ আল্লাহর কাছে দোয়ার মধ্যে আছে। তখন সালামের সিস্টেম কি? আসসালামু আলাইকুম বড় উচ্চ স্বরে নয়, আপনি ছোট করে বলবেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই জায়গায় গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি আক্রান্ত হয়েছিল। দোষটা কি? দাঁড়িয়ে নবীকে কি দিচ্ছিল? আচ্ছা আপনারা বলেন, এখনো মানুষই আছে তারা গোষ্ঠী নোয়াছে না বাবা, ইন কিয়ামত পর্যন্ত তাইব আয় আদিস লাস্ট পর্যন্ত তাইব তোমারা তাই দেখতেন না, আর আসে নাই, অসুস্থ মানুষ। এই যে কবরস্থানে যান আপনারা, সবাই জানতো কারা কারা কবরস্থানে যান হাত উঠায়, আমি নিজেও যাই। আমরা কবরস্থানে যাই, যাওয়ার নির্দেশ কে দিয়েছেন? আমার নবী দিয়েছেন। কবরস্থানে যাওয়ার নির্দেশ কে দিয়েছেন? তো ওখানে গিয়ে কি দিতে হয়? কবরস্থানে গিয়ে বিশ্বের যে কোনো মুসলমান কবরস্থানে যেতে হবে, শুধু কবরস্থানে যাওয়ার নবীর নির্দেশ দিয়েছেন তাই না, আমার দয়াল নবী নিজে কবরস্থানে যেতেন। উম্মুল মুমিনিন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা দিচ্ছেন, কুল্লামা কানা লাইলাতুহা মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিন আখিরিল লাইলি ইলা বাকিল গারকাত। উম্মুল মুমিনিন মা আয়েশা বর্ণনা দিচ্ছেন, আমার দয়াল নবীর আদতে মোবারকা ছিল, যেসব রজনীতে দয়াল নবী আমি আয়েশার হুজরায় থাকতেন, আমি কোন রাত রাতের শেষ ভাগে আমার দয়াল নবীকে আমার বিছানায় তালাশ করে পাই নাই। একদিন আমি পাহারা দিলাম, আমার দয়াল নবী শেষ ভাগে যায় কোথায়? দেখলাম যে নবী রাতের শেষ ভাগে আমি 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 আয়েশার হুজরা ফেলে সরাসরি চলে গিয়েছেন জান্নাতুল বকি কবরস্থানে। আমার দয়াল নবী গভীর রাত কবরস্থানে যেতেন জান্নাতুল বকি শরীফে। এ হাদিসের ব্যাখ্যায় ইসলামী আইনবিদ যারা বলছেন, দিনের জিয়ারতের চেয়ে রাতের জিয়ারত উত্তম, কারণ আমার রাসূল বেশি বেশি জিয়ারত করতেন রাতের শেষ ভাগে। আমার নবীকে সালাম দিতেন, আমাদেরকে তালিম দিয়েছেন। আমরা কবরস্থানে গিয়ে কি দিই? আপনার কবরস্থানে গিয়ে সালাম দেন। তো এখন আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে যতগুলো কবরস্থান আছে, কবরস্থানের পারে গিয়ে সবাই সালাম দেয়, জিয়ারত করে সালাম দেয়। কি বসে বসে দিয়েছেন না দাঁড়িয়ে দাঁড়িয়ে? তো যে কোনো মুসলমানের কবরস্থানে গিয়ে যদি দাঁড়িয়ে সালাম দেয়, দাঁড়িয়ে জিয়ারত করে, দাঁড়িয়ে সালাম দেয়, তো নবীকে দাঁড়িয়ে সালাম দিতে বেদাত কোথায়? কি আমি বুঝাতে পারলাম? মানুষ মানে মূর্খ কাকে বলে? যেখানে সাধারণ মুসলমানের কবরস্থানে গিয়ে দাঁড়িয়ে কি দেয়? সালাম দেয়। তামার নবীকে দাঁড়িয়ে সালাম দিচ্ছি, এটা বেদাত হলো কিভাবে? এদের মাথায় কি আছে আল্লাহ করতে। আর আর মুরব্বী হলো হয়তো যে সেদিনকে ভাষা নকলে বুঝতে না। হয় যে এক মন এলম তাইলি দশ মন আকল লাগবে। পুরো মানুষই না মাথে এক মন জ্ঞান থাকলে দশ মন আকল লাগবে। আর আমাদের ওই হুজুর আছে না, ওদের এলম বেশি আকল কম, এলম বেশি আকল কম। আমি বলছি না, স্বয়ং আনোয়ার শাহ কাশ্মীরি, ওই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, যার থেকে ওহাবি নামক একটা ফেরকা মুসলমানের মধ্যে ওনার সম্পর্কে লেখছে, সে বড় বেকুব ছিল, বেকুব। কারণ উনি একদিন ঘোড়ার পিঠে চড়ে খানায় কাবার তাওয়াফ করতেছিল, তখন কত বলে কয়েক তোয়াব দিয়ে সক্কর দিয়ে মুহাম্মদ বিন আব্দুল্লাহ নজদির গোড়ায় বেকি করে দি পায়খানা করে দি। মানুষ যখন গালাগালি করছিল, আপনি মাথা ভেসে ঘোড়ার পিঠে সরে আপনি খানায় কাবার তোয়াব করতেছেন, তে কি বলছে জানেন? এই তুমি তোমরা নবীর সুন্নাত সম্পর্কে জানো? আমি হাদিসে পেয়েছি একবার আমার নবী উটনির পিঠে সরে খানায় কাবার কি করছেন। তারা নবীর সুন্নাত পালন করে করল সয়া। তো আমার নবী উটনির পিঠে সরে খানায় কাবার তাওয়াফ করছেন, এটা তো হাদিসের মধ্যে আছে। এটা তোমার জন্য না নবীর জন্য? কেন? নবীর উটনিটা তো নবীর নিয়ন্ত্রণে ছিল, তোমার ঘোড়া তোমার নিয়ন্ত্রণে। নবীর কথা ফাঁকানা না করে তোর কথা ফাঁকানা করে না করলি। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে মুমিন বান্দা, তোমরা নবীর উপর দরুদ পড়ো, নবীকে সালাম দেওয়ার মতো সালাম দাও। আল্লাহর নির্দেশ, হে মুমিন বান্দা, তোমরা নবীর উপর দরুদ পড়ো, নবীকে সালাম দেওয়ার মতো। তো সালাম দেওয়ার মতো সালাম বই বই দিলে হইবে না, তিয়ে তিয়ে দিলে হইবে। এরপরেও আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা পাবলিক আমরা দাঁড়িয়েও নবীকে সালাম দিই, আমরা বসে বসে নবীর উপর দরুদ পড়ি। কিন্তু গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির উপর যে আক্রমণ হয়েছিল, ওই দাঁড়িয়ে নবীকে কি দেওয়া? এক মুলি সাহেব তো waz করেছে, বাড়ি হড় করতে না, ও মুশকালি দলঘাট নাম শুনলো না? এই মুশকালি দলঘাট মধ্যে মুলি সাহেব waz করে দে, বাসায় ব্যাগ দেখে কেম গজম দে আল্লাহ লাই আন্ন গজম কে আল্লাহ, এ বাসায় বেল দে কেম গজম দে আল্লাহ লাই আন্ন গজম কি মানে তো যায় কেম গজম দে খাল্লাই আর কে আল্লাহ নগজম আর গো না আর গো হইতে তাও গাড়ি বে কই দে হয়তোবা নবীর চেয়ে সালাম দিয়াম বললি আল্লাহর দিবালাই তো সরে গাছ উড়ঙ্গ বলি। কত বড় মূর্খ মৌলবী, আল্লাহ আল্লাহ সালাম আছে না রে সেখান আল্লাহর উপর সালাম দেওয়া আছে মোতামে বেড়ে দিতে হয় না, ও তুই কোথাও না চাই সালাম আসসালামু আলাইকুম নাউজুবিল্লাহ কি মানে আল্লাহ তোমার আল্লাহর শান্তি বর্ষিত, তো আল্লাহর উদ্দে আল্লাহর আছে নাকি? তুই কি করলি তে? আস্তাগফিরুল্লাহ, ঈমান তো চলে যাবে। আরে আল্লাহর জন্য সালাম, আল্লাহ নিজেই সালাম।